রাসূল, আগে তোমার রিলেটিভ যারা আছে তাদেরকে ঠিক করো, পরে অন্যদেরকে। এখন অনেক মুবাল্লিগদেরকে দেখা যায় নিজের ছেলে মেয়ের কোনো ভাত্তা নাই, পর্দার কোনো খবর নাই, নামাজের কোনো হিসাব নাই, তিন চিল্লা দশ চিল্লা পনেরো চিল্লা মারতাছে। আমি চিল্লার খারাপ কইতাছি না, অনেক জরুরি, অনেক জরুরি। তবে এই নিজের অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে। অন্তর পবিত্র লইয়া যারাই দাওয়াত দিতে যাইব, অ্যাকশন হইতো না, রিঅ্যাকশন হইব। অন্তর পবিত্র লইয়া, নিজের ভিতরে হিংসা লইয়া কেউ যদি হিংসার বিরুদ্ধে বয়ান করে, অ্যাকশন হইতো না, রিঅ্যাক্ট করতে পারে না, তাহলে সে কোনোদিন নবীর মিশনের দাওয়াত দিতে পারে না। কারণ কোরআন শুদ্ধ করে না বললে আর কোরআন পায় না। রাসূল কি জন্য দুনিয়ার মধ্যে এসেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়া বা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ওগো দয়াল আল্লাহ, তুমি পৃথিবীর মধ্যে আমার বংশ ইসমাঈল আলাইহিস সালামের বংশের মধ্যে এমন একজন নবী পাঠাও যেই নবী সর্বপ্রথম তোমার আয়াত তেলাওয়াত করবে। সর্বপ্রথম কি করবে বলেন? সর্বপ্রথম তোমার আয়াত তেলাওয়াত করবে। আয়াত মানে কি? কোরআনের আয়াত। কোরআনের আয়াত শিক্ষা দিবে, কোরআনের আয়াত পড়াবে। এই জন্য কেউ যদি দ্বীনের কাজ করতে চায়, কেউ যদি মোবাল্লিগ হতে চায়, দ্বীনের দায়ী হতে চায়, তার এক নম্বর কোয়ালিটি থাকতে হবে সে যদি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে তার ইজাজত আছে, সে অন্যকে দাওয়াত দিবে। যদি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না তাহলে সে কোনোদিন নবীর মিশনের দাওয়াত দিতে পারে না। কারণ কোরআন শুদ্ধ করে না বললে আর কোরআন থাকে না, অন্য কিছু হয়ে যায়। উদাহরণ দেই, আল্লাহ সূরা ইখলাসের মধ্যে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী তুমি বলে দাও আল্লাহ একজন। অহন যদি কেউ কুল বড় কাফের জায়গা যদি কুল হুয়াল্লাহু আহাদ পড়ে তাহলে কি হইব? কুল হুয়াল্লাহু আহাদ পড়ার অর্থ হইল নবী তুমি খাও, আমি একজন। আল্লাহ কয় কও, আমি কইলাম খাও। কই কোরআন কও না খাও? কোরআনও কি আছে? কও আছে না খাও আছে? আছে কও। আমি যে খাও কইলাম তাহলে এটা কোরআন রইলো, আল্লাহর কথা রইলো না আমার কথা হইলো? তাহলে যে এতটুকু পার্থক্য করতে পারে না, হ্যাঁ দিনের দাওয়াত কিভাবে দিব? এই জন্য সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত যার নাই সে দিনের দাওয়াত দিতে পারবে না। এখন বলেন সহি শুদ্ধভাবে, একমাত্র সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয় এলপি।
স্কুল না শুধুমাত্র মাদ্রাসায় বলেন? একমাত্র মাদ্রাসায় সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। Rasoler Prothom mission যদি বাস্তবায়িত করতে হয় তাহলে আমাদের লাগবে মাদ্রাসা, অন্যথায় আল্লাহর কোরআন কোরআন থাকবে না, কোরআন থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। এই জন্য রাসূল সর্বপ্রথম কোরআনের তেলাওয়াত করতেন। এই তেলাওয়াত শুনে শুনে অনেক মানুষ মুসলমান হয়েছেন, অনেক জিনেরা মুসলমান হয়েছেন। কোরআন আরবি ভাষা, আরবি ভাষাভাষীর মানুষের শুনে শুনে অনেকেই মুসলমান হয়ে গেছে। কোরআন তেলাওয়াত শুদ্ধ করার পরে রাসূল দুই নম্বর আর একটা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, সেটা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, উনি কিতাব শিক্ষা দিবেন। কিতাব মানে আল কিতাব মানে আল কোরআন। কোরআন শিক্ষা দিবেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর, কোরআন টোটালি আপনাদেরকে বুঝাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যা বলেছেন আপনাদেরকে তা বুঝাইয়া দেওয়ার জন্যই রাসূল দুনিয়ার মধ্যে এসেছিলেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন বুঝতে হলে সর্বপ্রথম আলিফ বা তা সা, তারপরে রিডিং, তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ, তারপরে হবে যা শিখলেন তার ইমপ্লিমেন্টেশন। কোরআনে যা পাইলেন তারপরে তার বাস্তবায়ন করার যেই হিকমত, যেই প্রসেস রাসূল সেটা শিক্ষা দিয়েছিলেন। মাসলা মাসাইল, কোন কাজ কিভাবে করতে হবে, কোন কাজ কিভাবে করলে অ্যাকসেপ্টেবল হবে, কোন কাজ কিভাবে করলে আল্লাহ গ্রহণ করবে না, সেই শিক্ষা রাসূল দিয়ে গেছেন। জীবন সকাল থেকে বিকাল পর্যন্ত আমার খাওয়া দাওয়া কেমন হবে, আমার ঘুমানো কেমন হবে, আমার ব্যবসা বাণিজ্য কেমন হবে, আমার লেনদেন কেমন হবে, আমার বিবাহ শাদী কেমন হবে, আমার আমার চরিত্র কেমন হবে, এভরিথিং রাসূল আমাদেরকে দিয়েছিলেন, শিক্ষা দিয়েছিলেন। এই তিন নম্বর দায়িত্ব রাসূল পালন করেছিলেন। কোরআন শিক্ষা দিয়ে আমাদেরকে হিকমত শিখিয়ে গেছেন, কোন কাজ কিভাবে করলে কিভাবে আমরা ফলপ্রসূ হব, এই শিক্ষা রাসূল দিয়ে গেছেন। চার নম্বর আরেকটা কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, অন্তর অপবিত্র অন্তর পরিষ্কার করার জন্য আল্লাহ পবিত্র অন্তরের মালিক নবীজিকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়া সমস্ত পৃথিবী মানুষের মলিন অন্তর সাফ করার জন্য পাঠিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বাবা, এক বালতি সেনার মধ্যে এই টুপিটা দশ বার ধুইলে কত্তানি ফাঁক হইব? কোন ফাঁক হইব নি? না আরো না ফাঁক হইব? হ্যাঁ হ্যাঁ। তাহলে এই টুপিটা সেনার বালতিত না চুবাইয়া পুষ্করিণীর মধ্যে গিয়ে দুইটা চুবাই দিলেই না ফাঁক থাকবো না ফাঁক হয়ে যাইব? তাহলে বেশ কম কি? এক জায়গা ফাঁক করবার গেছিলাম, এটা নিজেই না ফাঁক, নিজে না ফাঁক হইয়া অন্যরে ফাঁক করতে পারে না, ক্ষমতা নাই। যে ফাঁকটা হে হেই অন্যরে ফাঁক করতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওহন কেউ অন্তর যদি না পাকতা হয় তার বগলে যারা যারা বন্ধু হইব, ফুলের গেরান গোলাপের গেরান তার অন্তরতে আইব না দুর্গন্ধ আয়া তারে ঘেরাও করবো বলেন? তাহলে রাসূলের অন্তর ছিল পবিত্র। সেই সময় বর্বর মূর্খ অশিক্ষিত আরবদের অন্তর ছিল অপবিত্র। পবিত্র অন্তরের কাছে যখন অপবিত্র মানুষগুলো আসলো, তখন এক একজন সাহাবা আকাশের তারা হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। তাহলে অন্তর যার পবিত্র সেই অন্য মানুষকে দাওয়াত দিতে পারবে, কারণ অন্তর অপবিত্র লইয়া যারই দাওয়াত দিতে যাইব একশো হইতো না, রিয়াকশন হইব। অন্তর পবিত্র লইয়া নিজের ভিতরে হিংসা লইয়া কেউ যদি হিংসার বিরুদ্ধে বয়ান করে অ্যাকশন হইতো না, রিয়াকশন হইব। কেউ যদি নিজের বোনের মাটি মাইরা অন্যের যদি দাওয়াত দেয় যে তোমার বোনের মাটি দিয়া দেও, হের বয়ানও অ্যাকশন হইতো না, রিয়াকশন হইব। যে নিজের পরিয়াল রে সংশোধন না কইরা অন্য মানুষকে সংশোধন করবার যায়, অ্যাকশন হইতো না, রিয়াকশন হইব। এই জন্য আল্লাহ আগে নবীকে বলছেন ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন, রাসূল আগে তোমার রিলেটিভ যারা আছে তাদেরকে ঠিক করো, পরে অন্যদেরকে। এখন অনেক মুবাল্লিগদেরকে দেখা যায় নিজের ছেলে মেয়ের কোনো ভাত্তা নাই, পর্দার কোনো খবর নাই, নামাজের কোনো হিসাব নাই, তিন চিল্লা দশ চিল্লা পনেরো চিল্লা মারতাছে। আমি চিল্লার খারাপ কইতাছি না, অনেক জরুরি, অনেক জরুরি। তবে এই নিজের অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার সিস্টেম আপনি একটা জায়গায় গেলে পাইবেন, মাদ্রাসাত গেলেও হইতেন না, তবলিগে গেলেও হইতেন না। অন্তর পরিষ্কার করার একটা জায়গা হইল খানকার মধ্যে গিয়া উপযুক্ত আল্লাহর ওলি যার অন্তর পরিষ্কার, যে সমস্ত সুন্নতের ইত্তেবা করে, ফরজ মানে ওয়াজিব মানে সুন্নত মানে, এমন কামিল পীরের হাতে মুরিদ হইয়া তার বগল কিছুদিন ঘুরলে অন্তর পরিষ্কার হয়ে যাবে। এই পরিষ্কার অন্তর লইয়া যারই দাওয়াত দিবেন হ্যারি অ্যাকশন করবো, রিঅ্যাকশন হইতো না। বুঝছেন কি? ইসলাম এইটি পার্সেন্ট মাদ্রাসা পাইবেন, টেন পার্সেন্ট তবলিগও পাইবেন, আর টেন পার্সেন্ট পাইবেন গিয়া খানকা। অহন কোন এক জায়গা ইসলাম হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কোনো উপায় আছে নি? নাই। নাই। এই জন্য রাসূলকে আল্লাহ তাআলা পবিত্র অন্তর দিয়ে বানিয়েছিলেন। এই পবিত্র অন্তর দিয়া যখন রাসূল দাওয়াত দিলেন, রাসূলের দুশমনগণ আস্তে আস্তে বন্ধ হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? বাবা, বেশি আমি লম্বা করতে চাই না। আমি এখন আপনাদেরকে কিছু কিছু কথা আমি বলতে চাই। আমি একটা কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, আমি মুমিনের মাল আর মুমিনের জান আমি কিনিয়া রইছি।
আল্লাহ মুমিনের জান, মুমিনের মাল আল্লাহ কিনালছে একটা জিনিসের বদলা, এটা হলো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। আপনারা আল্লাহকে বিশ্বাস করেননি, রাসূলকে বিশ্বাস করেননি, ফিরিস্তারে বিশ্বাস করেননি, আসমানি কিতাব বিশ্বাস করেননি, তকদির বিশ্বাস করেননি, রাসূলগণকে বিশ্বাস করেননি, মরার পরে আর একটা জীবন আছে মানেননি। তাহলে আপনারা বলেন মুমিন মুসলমান। আল্লাহ বলে এই মুমিন মুসলমানের জান আর মাল আমি কিনালছি কের বদলা? জান্নাতের বদলা। বিআন্না লাহুমুল জান্নাহ, কের বদলা গো? জান্নাতের বদলা। ওখানে জান আর মাল একমাত্র আল্লাহর ইচ্ছায় যারা চালাইব আল্লাহ তাদেরই জান্নাত দিব। এখন আল্লাহর ইচ্ছা কোনটা আর নিজের ইচ্ছা কোনটা? মাদ্রাসা না থাকলে কত পার্সেন্ট কয়জন সায়েন্টিস্ট আইনে আইনে রায়া করে দিব কয়?